আপনি কি জানেন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? কোন ফল খেলে মানসিক চাপ কমে? অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? নিয়মিত কি খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? রাত জেগে মোবাইল টিপলে শরীরে কোন বড় রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। রাত জেগে মোবাইল টিপলে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D চোখের জ্যোতি কমে। সঠিক উত্তর ক্যান্সার এবং চোখের জ্যোতি কমে। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ কলা, অপশান বি নাশপাতি, অপশান সি খেজুর, অপশান ডি আঙুর। সঠিক উত্তর খেজুর। জিভে ঘা হলে কি লাগালে ঘা দ্রুত সেরে যায়? অপশান এ সরিষার তেল, অপশান বি চিনি, অপশান সি লবণ, অপশান ডি মধু। সঠিক উত্তর মধু। নিয়মিত কি খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? অপশান এ ভাত, অপশান বি পানি, অপশান সি মধু, অপশান ডি কফি। সঠিক উত্তর মধু। কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ লবণ, অপশান বি পানি, অপশান সি সবজি, অপশান ডি ফলমূল। সঠিক উত্তর পানি। কোন ঋতুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছাকাছি অবস্থান করে? অপশান এ শীতকাল, অপশান বি শরৎকাল, অপশান সি হেমন্তকাল, অপশান ডি বসন্ত। সঠিক উত্তর শীতকাল।
প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ কলা, অপশান বি তুলসী পাতা, অপশান সি মধু, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর তুলসী পাতা। কোন ফল খেলে মানসিক চাপ কমে? অপশান এ কমলা, option B apple, option C ডালিম, অপশান ডি সফেদা। সঠিক উত্তর সফেদা। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ পাকস্থলী, অপশান বি ফুসফুস, option C kidney, option D liver. সঠিক উত্তর পাকস্থলী। কি খেলে শরীরে খুব দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ মাছ, অপশান বি আনারস, অপশান সি লেবু, অপশান ডি কলা। সঠিক উত্তর লেবু। অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? Option A cancer, option B sugar, option C হৃদরোগ, অপশান ডি আলসার। সঠিক উত্তর সুগার। লেবুতে কোন ভিটামিন রয়েছে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে চা খেলে শরীরে কোন রোগ সৃষ্টি হয়? Option A ulcer, option B কোষ্ঠকাঠিন্য, option C diabetes, option D cancer. সঠিক উত্তর আলসার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নিয়মিত কোন শাক খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশান এ লাউ শাক, অপশান বি কলমি শাক, অপশান সি কুমড়া শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর কলমি শাক। কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশান এ কলা, অপশান বি বাদাম, option C coffee, option D কিশমিশ। সঠিক উত্তর বাদাম। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? Option A Uttar Pradesh, option B Gujarat, option C Madhya Pradesh, option D Rajasthan. সঠিক উত্তর মধ্যপ্রদেশ। সকালে ঘুম থেকে উঠে কোন রং দেখলে চোখ ভালো থাকে? অপশান এ লাল, অপশান বি সাদা, অপশান সি কালো, অপশান ডি সবুজ। সঠিক উত্তর সবুজ। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।